এই বাল্বটা হচ্ছে 250 ওয়াটের। যখন প্রচণ্ড শীত থাকে, অর্থাৎ এখন যে শীতটা চলতেছে পৌষ এবং মাঘ মাসের শীত, 500 থেকে 600 বাচ্চার জন্য দুইটা বাল্ব দিতে হবে 250 ওয়াটের, অর্থাৎ 500 ওয়াট ব্যবহার করলেই এনাফ। আর নর্মাল শীতে কিন্তু এই একটা বাল্ব দিয়েই 500 বাচ্চা ব্রুডিং করা যায়, কিংবা গরমের সময়ও একটা বাল্ব দিয়েই 500 বাচ্চা ব্রুডিং করা সম্ভব। আর এটার সাথে কন্ট্রোলারটা ইউজ করলে কিন্তু বিদ্যুতের কোনো অপচয়ই হবে না। তো আমি সেট আপটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের এইখানে দেখেন, এইখানে এই যে আমি সুইচটা অন করে দেই, এই যে একটা কন্ট্রোলার, যে কন্ট্রোলারটা আমার হাতে দেখলেন এই কন্ট্রোলারটা। তো কন্ট্রোলারের একটা সেন্সর আছে, এই যে সেন্সরটা, সেন্সর যেটা নির্দেশনা দিবে কন্ট্রোলার কিন্তু সেভাবেই কাজ করবে। এখন আমাদের এই রুমে টেম্পারেচার আছে হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস। এই যে বাল্বটা দেখেন জ্বলে আছে, আমি মাত্রই সুইচ দিলাম। তো আমি এটার কাছে যদি সেন্সরটা একটু নিয়ে আসি, অর্থাৎ তাপের কাছাকাছি আনি, টেম্পারেচার কিন্তু আপ হচ্ছে, কত দ্রুত ইনক্রিজ হচ্ছে দেখেন, কারণ আমি সেন্সরটা অনেক কাছে নিয়ে আসছি। তো এইটা যখন সেট ভ্যালুতে চলে যাবে তখন কিন্তু কন্ট্রোলার নিজেই বাল্বটাকে অফ করে দেবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আমরা দেখতে পাবো যে বাল্বটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আমার হাতে প্রচুর গরম লাগতেছে, কারণ এটা প্রচুর তাপ দেয়, এটা তাপ উৎপাদনের জন্যই তৈরি করা হয়েছে। এটা বিদ্যুৎ খরচের তুলনায় তাপটা অনেক বেশি দেয় এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো টেকসই। এই যে দেখেন, কন্ট্রোলারে 35 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার সেট করা ছিল, তো 35-এ আসার পরে কিন্তু কন্ট্রোলারটা অফ হয়ে গেছে, বাল্বটা অফ হয়ে গেছে। আবার দেখেন টেম্পারেচারটা একটু নিচে নামছে, 32-এ আসছে, আবার কিন্তু লাইটটা নিজে নিজে অন হয়ে গেছে। তো এইটা ব্যবহার করে কিন্তু নিরাপদে আপনার বাচ্চা ব্রুডিং করতে পারেন যে কোনো ঋতুতে, এতে কিন্তু বিদ্যুতের অপচয় হবে না।